হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় খুব ভালো। দেখো বন্ধুরা, আমাদের পাড়ার পুজো, দুর্গা পুজোর জল লাগবে তো ড্রামটা ভরতে এসছি আমরা, গঙ্গায় এসছি। তোমাদের একটু একটু ভিউ ভিউটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা।
এই আমি নিচে সিঁড়ি নামিছি,
জল ভরতে এসছি আমরা,
নিচে সিঁড়িতে আমি গিয়েছি, আমি ঠেই পাই, এই ঠেই পাচ্ছি না,
দেখতে পাচ্ছ জল ভরা হচ্ছে। গঙ্গায় এসছি আমরা, মুকুন্দনগর ঘাট, চাকদার।
প্রথম ডুব মেরে সরে আসলাম। হ্যাঁ, স্রোত আছে না,
চারদিকের ভিউটা দেখাচ্ছি তোমাদের,
বোঝা যাচ্ছে না, অত তো স্রোত।
অপরূপ সুন্দর।
হ্যাঁ পারি, না আমরা সাঁতার পারি।
ট্রলার।
এ চান কর, চান কর, আরো চান কর, জোরসে চান কর। কোন গাড়ি? তুই গাড়িতে উঠবি?
হ্যাঁ হ্যাঁ,
তোরা উঠি, আমরা যাচ্ছি ঘুরিয়া।
মেকআপ বক্সটা আনিসনি? দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা।
ভিডিওটা দিও বুঝলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা দেবো ওখানে। মানুষ জল ভরছে,
এই পাঁচ ছ জনের বেশি নিয়ে যাবো না, পাঁচ ছ জনের বেশি নিয়ে যাওয়া যাবে না।
দেখতে পাচ্ছ আমাদের সবাই জল টল ভরতে এসছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই সে ধরে নিয়ে আসে সেই টাইমে
আমাদের চাকদা মুকুন্দনগর ঘাট। হ্যাঁ এই তো
পুরো ঘুরতে যাচ্ছে, যেই আসুক
দাঁড়া, দেখো ড্রামে জল ভরেছি আমরা।
জুতো পায়ে দিয়ে
তো চারদিকের ভিউটা দেখো বন্ধুরা, জোয়ারের জল দেখতে পাচ্ছ, অনেকে জল টল ভরতে এসছে। সাগ্নিক, এই তো বন্ধুরা জল ভরতে এসছি, ড্রাম ভরা হবে, সব ড্রাম। নে সাগ্নিক, দুটো ভর, আমি একটু ধুয়ে নিস, ধুয়ে নিস।
তোমার আর নেই তো?
আমার ব্যাগ আছে, তো ভরুক না।
ধো ধো।
চারদিকের ভিউটা দেখো বন্ধুরা, অপরূপ সুন্দর গঙ্গা, গঙ্গার ঘাট।
ঘাটে কেউ বোট রাখে? ওই লোকটা মুড়িয়ে দিয়েছে। আরে প্যাসে বললাম, ওই লোকটা তো মুড়িয়ে দিয়েছো।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ওকে বন্ধুরা, টাটা।
উঠলাম।
হ্যাঁ, স্নান করে উঠলো, দেখতে পাচ্ছ সবাই স্নান টান হয়ে গেছে।
বোট, হ্যাঁ, আমি বোট কেন?
ইউটিউবে।